নমস্কার বন্ধুরা, santwana kitchen-এ সবাইকে স্বাগত। এসছি আজকে আমি দুটো রেসিপি করে দেখাবো। তো দেখুন, আজকে তিনটে সবজি নিয়ে নিয়েছি, তো তিনটে সবজি দিয়ে পরোটা করে দেখাবো। আর সাথে থাকছে এই যে নতুন আলু, ছোট ছোট আলু কিনে নিয়ে চলে এসেছি, তার দম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আলুটা আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, তো আলুটা আমি আগে সেদ্ধ বসিয়ে দেবো, তারপরে এগুলো কাটাকাটি করবো। এই যে আমি এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো আলুটা সেদ্ধ হতে থাক, ঢাকা দিয়ে দিলাম। এই যে উনান ধরিয়ে নিয়েছি আমি। আমি প্রথমে পালং শাকটা কেটে নিচ্ছি। আর এখানে আমি পালংয়ের শুধু পাতাটুকুই নিয়েছি, ডাঁটা কিন্তু আমি কিচ্ছু নিইনি। এবার আমি গাজরটা কেটে নিচ্ছি। তো গাজরটা আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। আর তিনটা সবজিই কিন্তু বন্ধুরা খুবই উপকার স্বাস্থ্যের দিক দিয়ে, বাচ্চা থেকে বড় সবারই দরকার এরকম পুষ্টিকর সবজি। আমি এই যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি এটা। এবার আমি লাল বিটটা কেটে নিচ্ছি, করে কেটে নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করতে ভালো হবে, এটা শিলেও বেটে নিতে পারেন। এই যে গাজর, লাল বিট, পালং শাক সব কাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এখানে লাল, নীলটা নেই, লাল, সবুজ আর কমলার মেলা বসে গেছে তাই মনে হচ্ছে। তো বন্ধুরা আমি এটাকে এবার পেস্ট করে নিব, তিনটাই আলাদা আলাদা।
এই যে আমি পালং শাকটা নিয়ে নিয়েছি, তো এখন পালং শাকটা পেস্ট করে নিয়ে আসবো। এই যে গাজরটাও নিয়ে নিয়েছি, তো গাজরটাও পেস্ট করে এখানে আমি বিট নিয়ে নিয়েছি, এই যে লাল বিটটা নিয়ে নিয়েছি, এটাও আমি পেস্ট করে নিব। তো এই বিটটাতে একটু জল দেব, কেননা না হলে ভালো পেস্ট হবে না এটা। এই যে গাজরের পেস্টটা করে নিয়েছি, পালং শাকের পেস্ট, আর এই যে মিক্সির বাটিতে আছে লাল বিট পেস্ট। কালারগুলো দেখুন বন্ধুরা। এই যে এখানে এটা আটা নিয়ে নিয়েছি, তো একটা ছোট্ট বাটিতে আমি এক বাটি মতো আটা নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, আমি এখানে আটাও ব্যবহার করছি। আর নিয়ে নিচ্ছি ময়দা, তো ময়দার পরিমাণটা এখানে বেশি হবে। আমি কিন্তু তিনটে জিনিসের এক জায়গাতেই মেখে নিচ্ছি, মানে আটা ময়দাটা এক জায়গাতেই আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আর এই যে এখানে জোয়ান নিয়ে নিয়েছি, তো এটা একটু হাতে ঘষে জোয়ানটা দিয়ে দিচ্ছি। আর এই জোয়ানটা দেওয়ার জন্যেই এই পরোটাটা খেতে বেশি ভালো লাগবে। আরও জোয়ানটা আমাদের হজমেও সাহায্য করে। ময়দাগুলো নিয়ে নিয়েছি, এখানে কিছুটা ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমার যেমন যেমন লাগবে আমি তেমন তেমন দিয়ে মেখে নেব। আর এখানে এই যে গাজর দিয়ে মাখা হয়ে গেছে, এখানে কিন্তু জল ব্যবহার করিনি, গাজরের পেস্ট দিয়ে মাখা। এই যে তো আমার এখানে গাজর দিয়ে মাখা হয়ে গেছে। এখানে গাজর যেটুকু পরিমাণ গাজর পেস্ট লাগবে সেইটুকুই দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। এই যে আর আমরা পরোটা যেভাবে মাখি আটাটা সেরকম, এই যে এইভাবে মেখে নিলাম। তার গায়ে একটু তেল মাখিয়ে আমি এবার রেখে দিচ্ছি। তো আমি আবারও নিয়ে নিচ্ছি। এবার আমি পালং শাক দিয়ে, আর ওইদিকে আলু সেদ্ধ এখনও হয়নি, আমি এগুলো তৈরি করে নিই। এই যে পালং শাকটা পেস্ট দিয়েও একইভাবে আমি মেখে নিলাম। আমি এটা তো এই যে তেল মাখিয়ে রেখে দেবো। এবার আমি লাল বিট দিয়ে মেখে নিচ্ছি। এই যে লাল বিট দিয়েও আমি একইভাবে মেখে নিব। হয়ে গেছে আমার। আমি এটাও সেমভাবে তেল নিয়ে এই যে আমার এখানে তিনটাই লিচি মাখা হয়ে গেছে। আমার এখানে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আদা, শুকনো লঙ্কা, এই যে আদা জিরা শুকনো লঙ্কাটা আগে বেটে দেব। আর আমি এদিকে মশলাটা করে নেব। আর রসুনটাও বেটে নিচ্ছি আমি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। আমি আলুর তরকারি করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলে তেজপাতা, গোটা গরম মশলা, এবার দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা জিরা শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। মশলা ভাজার জন্য জল। আমি মশলাটা ভালো করে কষে নেব। এখানে আমি এদিকে মশলা কষানো হতে হতে আমি এই যে লেচিটা করে নিচ্ছি। এখানে লেচিটা বড় বড়ই করে নেব। এই যে সমান করে করে নিয়েছি। এখানে মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি আলু। আর এখানে অল্প কটা মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে মশলার সাথে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটা এখন দিয়ে নিলাম। এটা আমার পরোটা দিয়ে খাওয়া হবে, এর জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো এখানে আলুটা যেহেতু আগেই সেদ্ধ করা, এখানে জলটা আমার খুব একটা বেশি লাগবে না। এই যে আমি লেচিগুলো সব এক মাপের করে নিয়েছি, এখন গোল গোল করে নিচ্ছি। এটা বেলার জন্যে শুকনো ময়দা নিয়ে নিলাম। আমার ওদিকে তরকারিটা ফুটতে ফুটতে আমি এদিকে তৈরি করে নেব। আর এখানে আমি যে পেস্টগুলো করেছি, এই পেস্টগুলো কিন্তু একদম গোটা থাকলে হবে না, এই যে গোটা একদম থাকবে না, সেইভাবে পেস্টটা করে নিতে হবে। এই যে আমার এখানে একটা হয়ে গেছে।
তো আমার এটাও বেলা হয়ে গেছে। এই যে গাজরেরটাও বেলে নিচ্ছি। তো আমার এখানে তিনটাই বেলা হয়ে গেছে। এই যে বিটেরটা নিলাম, এইটা, এই যে আমি প্রথমে জল দিয়ে নিচ্ছি। এই যে এই জায়গাটা আমি চেপে বসাবো। এবার আমি কেটে নেব। তো এই যে মাথাটুকু বাদ দিয়ে দিলাম। আর এটা যেহেতু পরোটা করব তাই একটু বড় বড় লেচি হবে। এবার আমি এই যে আঙুল দিয়ে এই যে এরকম করে নিচ্ছি। এই যে বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন। এই যে আমার হয়ে গেছে। আমার এদিকে আলুর তরকারিটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি আলুর তরকারিটা। আলুর তরকারিটা নামানোর পরে আমি ধনে পাতাটা এই যে দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার আলাদা এ আছে। এবার আমি গরম অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দেব। আমি আর এই যে কতগুলো বেলতে আছে আমি করে নিই এগুলো। এই যে আমি এখন পরোটাগুলো বেলে নিচ্ছি। তো আমি এখানে শুকনো ময়দা নিয়ে নিয়েছি, তো ময়দার সাহায্যে আমি বেলে নিচ্ছি। এই যে আমি একটা একটা করে বেলে নিব আর এদিকে ভেজে নিব। আমি এই যে দেওয়ার পর আমি আবারও তেল ঘুরিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এটাও আমি দিয়ে দিচ্ছি।
খাবে দেবো, আমাকে খেতে দিল। আমি স্কুলে যাবোই না।
এই যে তেল বেশি দিয়ে দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো পরোটাটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, লাল, সবুজ, হলুদ, কমলাটা আর কি হলুদ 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 হয়ে গেছে।
সব কেটে ফেলবো।
তো আমার এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে আর একটা ভেজে নিচ্ছি। এই যে তেল দিয়ে, এই যে আমার এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার দু দুটো রেসিপি হয়ে গেছে। এই যে তিনটে সবজি দিয়ে কত সুন্দর একটা পরোটা হয়েছে দেখুন। তো আর আলুর তরকারি, জাস্ট দুটো অসাধারণ। তো বন্ধুরা, আপনারাও এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা, দু দুটো রেসিপি দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার বড় ছেলে খাবে বলছে, দেখি। এই যে বন্ধুরা, আমার দু দুটো রেসিপি হয়ে গেছে, আমার দুই ছেলে বসে গেছে খাবে। তো এই যে, হ্যাঁ,
মা, এই পরোটা, সাদা পরোটা খেয়েছি, এটা কেমন পরোটা? এরকম পরোটা দেখতে তো খুব ভালো লাগছে।
নরম হচ্ছে না পরোটাটা?
খুব
ভাইকে একটু মুখে ভরে দে, এ
খুব ভালো হয়েছে পরোটাটা দেখতে, খেয়ে দেখি কেমন হয়েছে।
ভাইকে দে। তো বন্ধুরা, আজকে এই যে ঝাল তরকারি দিয়ে পরোটা খাচ্ছে দেখুন।
মা ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ,
মা ভালো হয়েছে।
তাই খাও।
দুর্দান্ত হয়েছে।
তো
এত সুন্দর পরোটা, কোনো জবাব নেই।
বন্ধুরা আপনারা এইভাবে কিন্তু ঝটপট করে বানিয়ে নিতেই পারেন। এই যে তিন রকম সবজি দিয়ে কালারিং পরোটা, সাথে থাকছে ছোট আলুর দম। তো বন্ধুরা আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।